আমি আপনাকেই বলছি, আমি আপনাকেই বলছি, এই পৃথিবীটা খুব ছোট জায়গা। যারা চলে গিয়েছে আর ফিরে আসে নাই। আজকে তাহেরী যে চিৎকারটা এই মুহূর্তে দিল, হায়াতে বেঁচে থাকলে 10 বছর পরে আমি হাজার চেষ্টা করেও এই চিৎকারটা আমি দিতে পারবো না। কথা বলেন ঠিক না বে ঠিক? শক্তি দেয় কে? নেই কে? হায়াতের মালিক কে? মৃত্যুর মালিক? আসেন না ওই মালিকের একটু ডাকি। ও মালিক, এসেছি ভবে, যেতে হবে তবে, আমরা দুচোখে গেলে তোমার লাভ কি, বেহেশতে গেলে তোমার লস কি? এত মায়া করে বানাইছা, বানাইয়া কেমনে তুমি দুজুকে ফেলাইবা? একটু মালিক গো, গুনাহ তো করেছি, অনেক অপরাধ করেছি, ইমামে আলী মুকাম তোমার নবীর নাতির উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তো ওসিলাটা খুব খুব পছন্দ করে, ওসিলাকে খুব পছন্দ করে। আজকের ফলমন্ডির ব্যবসায়ীরা ওসিলা করেছে, আল্লাহ তোমার প্রেমে একটা মাহফিল সাজাইলাম, তুমি আমাদেরকে বরকত দিয়া দিও। সুবহানাল্লাহ বলবেন না? হাজার পাহাড় পরিমাণ গুনাহ, পাহাড় পরিমাণ গুনাহ একটা উসিলায় ক্ষমা করে দেওয়ার মালিককে, সবকিছু মিলে হেদায়েতের মালিককে। আমি যতটুকু কথা বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি অনেক কথা কিন্তু বলে ফেলেছি। যদি দেমাগ ইজি থাকে তাহলে দুনিয়ার প্রেমে বিজি হতে পারবেন না, মালিকের প্রেমে বিজি হন। মালিকের প্রতি যদি বিজি হয়ে যান, মালিকের প্রতি যদি আপনি ফানা হয়ে যান, মালিক বলছে, মালিক এই যে রেওয়ায়েতে এসেছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি রবের হয়ে যাও, পৃথিবী তোমার হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? তো আজকের এই ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মহব্বত কেন দরকার? কারণ মৃত্যুর পরে আমাদের কেউ আপন হবে না। আপনি যে নামাজ পড়েন, নামাজের ভিতরে দুরূদ শরীফ পড়েন না? আপনি বুঝেন আহলে বাইত কি জিনিস? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, ওয়া আলা আলে মুহাম্মদ, আমার নবী পাকের বংশধর, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী পাকের আহাল, নবী পাকের আউলাদকে স্মরণ করে আমরা দুরূদ শরীফ পড়ি নামাজের ভিতরে। যাদেরকে স্মরণ ছাড়া নামাজ হয় না, সুবহানাল্লাহ বলবেন না? হজে গেছেন তো নিশ্চয়ই, হাজি তো লেখা আছে। হজে গিয়েছেন, খানে কাবার কোনায় পাথর আছে একটা, পাথরটা কি আছে বলুন তো? পাথরের নামটা কি একটু বড় করে বলুন। হাজার আসওয়াদ। একটা কালো পাথরের চুমা দেওয়ার জন্য মানুষ কি যে করে। বাংলাদেশের মানুষ তো ঢুকতেই পারে না, বাহিরের মানুষ শক্তিশালী, বড় বড় মানুষ ধাক্কায়া উপর দিয়ে চলে যায়। বাংলাদেশের মানুষ ঢুকলে ওরা চাপা পড়ে মারাই যাবে, অনেক লোক মারা যায়, এই অনেক লোকে মারা যায়। দেখেন এই যে পাথর, এই পাথরের মধ্যে কে চুমা দেয়? আমরা চুমা দেই, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ পাথর, তুমি কেবলমাত্র একটা পাথর, তোমার মাঝে যদি রসুল চুমা না দিতেন, আমি উমর তোমাকে চুমা দিতাম না। কে চুমা দিয়েছেন? এই কথাগুলো ভুলে যাবেন না। আমি উড়ন্ত কথা বলছি না যে ঘুমন্ত অবস্থায় পড়ে থাকবেন। আমি ঘটনা বলি না, আমি চেতনা নিয়ে কথা বলি। আমি লজিক ছাড়া কথা বলি না। আমি সবসময় থিঙ্কিং অ্যাবাউট my self, আমি আমার নিজেকে নিয়ে চিন্তা করছি সবসময় যে আমাকে তো চলে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? চলে যেই তো যাবো, কিছু যদি দিয়ে যেতে পারি, একটা লোক যদি পরিবর্তন হয়, এ উসিলে আল্লাহ পাক আমাকে ক্ষমা করতে পারে, পারে কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পাথর, তুমি মাত্র পাথর, তোমার মাঝে যদি আমার রাসূল চুমা না দিতেন, আমি তোমাকে চুমা দিতাম না। রাসূল চুমা দিয়েছেন, পাথর দামি হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত হাজিরা ওই পাথরে চুমা দেওয়ার জন্য পাগল থাকবে, রাসূল চুমা দিয়েছেন। ক্লিয়ার?
ক্লিয়ার।
তো আমার একটা প্রশ্ন আপনাদের ফলমন্ডি মাহফিলে, সবই তো বলেন ক্লিয়ার। একটা প্রশ্ন হলো যে খানায় কাবার পাথরে রাসূল চুমা দিয়েছেন, উমর বলে রসুল চুমা দিয়েছে তাই আমি চুমা দেই, রাসূল চুমা দিয়েছেন তাই তুমি সম্মানী। আমার প্রশ্ন হলো, ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকে আমার রাসূল হাজার বার চুমা দিয়েছেন, অসংখ্য বার চুমা দিয়েছেন। আজকে নামধারী, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, ফুরাতের পানি দিয়ে উযু করনে ওয়ালা এবং ফুরাতের পারে নামাজ পড়েছে, যেই গলার ভিতরে আমার নবী চুমা দিয়েছে, ওই গলায় যারা ছুরি চালিয়ে দিয়েছে, এরা কি কখনো আদর্শবান বান্দা হইতে পারে? এরা কি কখনো হুসাইনি প্রেমিক হতে পারে?
ইয়া রাসূলুল্লাহ।
আমার কথা মনে হয় আপনারা বুঝতে অসুবিধা হয়। আমি কি বোঝাতে পেরেছি? দেখেন তো, পাথরের চুমা দেয়, রসুল চুমা দিয়েছেন, আর যেই গলায় আমার রাসূল চুমা দিয়েছে সেই গলায় মুনাফিক মুসলমানরা ছুরি চালিয়ে দিয়েছেন। ওই মুনাফিক মুসলমানরা কি নবীর সুপারিশ পাবে?
ওরা কি হাউজে কাউসার পাবে? ওরা কি নবীর শাফাআত পাবে? ওরা কি কবরে উত্তর দিতে পারবে? ওরা কি হাসরে জবাব দিতে পারবে? ওরা কি বেহেশতে যেতে পারবে? আজকে বহুত মানুষ আছে যারা এই কারবালার মূলত চেতনাগুলো বুঝতে চায় না। আমাদের আফসোসটা হলো সেখানে। এরা মনে করে কারবালার ঘটনা ওয়াজ করে লাভ কি? আরে বাবা, উপর কি লেখা আছে? ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। গাছের গোড়ায় পানি দিলে গাছ সতেজ হয়। ইসলামের ক্লান্তি লগ্নে যখনই প্রয়োজন হয়েছে, বাতিল অপশক্তি যখনই চেয়েছে ইসলামকে দাফন করে দিবে, তখন প্রেমিকগুলো ওই বাতিলদের সামনে গিয়ে গলার তাজা রক্ত দিয়ে ইসলামকে জিন্দা করেছেন। ঠিক কিনা বলেন? আজকে অনেক মানুষ বলা বলি করে, অনেক মানুষ বলা বলি করে তাহিরিকে রাজপথে পাওয়া যায় না। অনেকে বলা বলি করে তাহেরী হুজুরকে আমরা রাজপথে দেখি না, প্রতিবাদের মাঠে দেখি না। আমি তাদের ঘুমন্ত মনটাকে জাগ্রত করতে চাই। তুমি রাজপথে গিয়ে, তুমি রাজপথে হেঁটে হেঁটে যেইভাবে আওয়াজ তোলো, যখন ওই ফ্রান্সের বিয়াদবরা যখন আমার নবীর ব্যঙ্গচিত্র করেছিল, নাউজুবিল্লাহ, কার্টুন এঁকেছিল, এই সমস্ত রসুল পাককে নিয়ে যখন কটূক্তি করেছিল, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের চত্বরে আমি হুঙ্কার দিয়েছিলাম, তা কি আপনাদের নজরে পড়েছে?
পড়েছে, পড়েছে বহুবার।
নজরে পড়েছে? এরপরে যখন নুপুর শর্মা ভারতে যখন আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করলো, তখন আমি রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম, মনে আছে? এটা আমার জন্য কোনো বিষয় না, আমার উদ্দেশ্য হলো আরেকটা।
আছে, আছে।
আজকে যারা বলে তাহেরীকে ময়দানে পাওয়া যায় না, আপনি 10,000 লোক নিয়ে ময়দানে প্রতিবাদ করেন, আমি প্রতিদিন লক্ষ লোক নিয়ে এই ময়দানে প্রতিবাদ করি। তা আপনি কি বুঝাইতে চান? এটা কি আমার দায়িত্ব? আপনি নবীর জন্য কাঁদবেন, আপনি পুরস্কার পাবেন। আপনি আহলে বাইতকে মহব্বত করবেন, আপনি পুরস্কার পাবেন। বরং আসুন হাতে হাত রাখি, চোখে চোখ রাখি, বুকে বুক রাখি, ওয়াদা করি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুব সংঘের মাহফিল থেকে যতদিন বেঁচে থাকবো, প্রয়োজনে মরে যাব কিন্তু লড়ে যাব। রাজি আছেন কিনা বলেন? এটা হবে ওয়াদা, কমিটমেন্ট করুন। আমরা বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে একসাথেই মরবো। এটাই হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাহফিলের ঘটনা নয়, এটা হলো চেতনা। কথা বলেন ঠিক কিনা?